ডাকসু নির্বাচনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের খবরাখবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান শুভ এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চাই তারপর আমার আরেকটি প্রশ্ন রয়েছে কেমন দেখছেন ক্যাম্পাসের পরিস্থিতি আজকে রেদোয়ান যদি আপনাকে শুরুতেই জানাই পেছনে ডাকসুর ফটক দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই কিন্তু কালকেও জমজমাট ছিল তার আগেও কিন্তু জমজমাট ছিল যদি এখনকার ক্যাম্পাসের পরিস্থিতিটা বলি দীর্ঘ প্রায় চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার যে একটি কর্মযোগ্য যে গতকাল সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে সেই ভোটের ফলাফল গণনার রায় কিন্তু পেয়েছে আজকে সকাল নয়টার দিকে সো এই যে যে দীর্ঘ একটি চব্বিশ পঁচিশ ঘন্টার একটি কর্মযজ্ঞ এখানে কিন্তু প্রার্থী এবং যারা ভোটার সবাই কিন্তু ক্লান্ত নির্ঘুম রাত একই সাথে আমরাও কিন্তু নির্ঘুম একটা রাত পার করেছি আমার সাথে আমাদের ডিবিসির যারা আরও সহকর্মী ছিল সকলেই কিন্তু একটি নির্ঘুম রাত পার করেছি তার ফলে কিন্তু যে সকল শিক্ষার্থী এবং প্রার্থীরা ছিলেন তারা কিন্তু ক্লান্ত যে কারণেই তারা বিশ্রাম নিচ্ছেন যার ফলে এই মুহূর্তে ক্যাম্পাসটা একটু ছাত্র শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম তবে আছে মানে ভোটের দিন যে বিজয়ের উল্লাস সেটি কিন্তু ক্যাম্পাসে এখনো আমরা দেখতে পাচ্ছি না এবং পাবো না সেটি কিন্তু ছাত্রশিবির সমর্থিত প্যানেল থেকে বলা হয়েছে যে তারা বিজয়ের উল্লাস করবে না সেটি কিন্তু সেই চিত্রটি আমাদের সামনে ফুটে উঠেছে রেধান আচ্ছা আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই এখন পর্যন্ত কি কোনো শিক্ষার্থীর সাথে কথা হয়েছে কিংবা ছাত্রশিবির সমর্থিত প্যানেলের যে কেউ মানে তাদের প্রতিক্রিয়া আসলে জানতে চাচ্ছি তারা কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন কিংবা কি বলছেন আসলে বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা জি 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 রেদান আমি আপনার সাথে যুক্ত হওয়ার আগেই কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি তারা গতকালকের উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছে এবং ভোটের ফলাফল নিয়ে তারা সন্তুষ্ট এবং ছাত্রশিবির সমর্থিত প্যানেল যে বিপুল ভোটে জয়ী হয়েছেন এবং আমি এমনটিও তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে তাদের কি প্রত্যাশা তাদের যে ইস্তেহার দিয়েছিল ছাত্রশিবির সমর্থিত প্যানেল থেকে নির্বাচনের আগে তাদের যেসব প্রত্যাশা দেওয়া হয়েছে সেটুক সেই প্রত্যাশা পূরণে তারা কেমন ভূমিকা পালন করবেন তাদের কেমন প্রত্যাশা তেমন আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষার্থীরা যে শিবির ছাত্র শিবির সমর্থিত নেতাদের কাছে ডাকসু নির্বাচিত নেতাদের কাছে তাদের যেমনটি প্রত্যাশা তারা যে প্রত্যাশা দিয়েছে একশো পার্সেন্ট প্রত্যাশার মধ্যে প্রত্যাশা শিক্ষার্থীদের পূরণ করতে পারবেন ছাত্র শিবির সমর্থিত নেতারা এমনটি কিন্তু আমাদেরকে শিক্ষার্থীরা জানিয়েছেন রেদোয়ান হ্যাঁ শিক্ষার্থীদের প্রত্যাশা আসলে এমন সেটি আপনি আসলে বলছিলেন যুক্ত হবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে সব প্রস্তুতি সম্পূর্ণ আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন প্রচার প্রচারণায় উৎসবের আমেজ নজর কাটলেও আচরণবিধি লঙ্ঘন নিয়ে এখনও অভিযোগ আছে প্রার্থী আছে কারো তবে ও স্বচ্ছ নির্বাচন উপহার দিতে সুষ্ঠ বদ্ধপরিকর প্রশাসন জ্যাকসন নির্বাচনের বিষয়ে আরও জানাতে অনলাইনে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্নিগ্ধা স্নিগ্ধা রেজোয়ানা আপনাকে স্বাগত জানাচ্ছি শুরুতেই যে প্রশ্নটি করতে চাই সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখলাম যে ছাত্র শিবিরের জয় জয়কার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটটা আসলে রকম। আপনি একজন শিক্ষক হিসাবে সব ছাত্র সংগঠনের মধ্যে যে সহমর্মিতা কিংবা একটা ব্যাপার থাকে যে কোনো সমস্যা না থাকা এই বিষয়গুলো কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে কিনা না আপনাকে ধন্যবাদ রেদান আমাকে জন্য আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার চরিত্রগতভাবে বিশ্ববিদ্যালয় হিসেবে বাংলাদেশের অপর অপর যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বেশ খানিকটা ভিন্ন এবং আমি এটা খুব গর্বের সাথেই বলতে চাই কারণ আমাদের বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাংস্কৃতিক প্রাণ কেন্দ্র অনেক বড় ভূমিকা আছে আমাদের সেলিমাল দিন আমাদের নাট্টাচার্য ব্যক্তিত্ব আছে এরকম অনেকে আপনি জানেন তো সেই জায়গাটা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আমি বিশ্বাস করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে এবং আগামী কালকে যে নির্বাচনটি হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনার তেত্রিশ বছর বছর পরে এই ইলেকশনটা এই ইলেকশন ইটস জাহাঙ্গীরনগরের জন্য একটা অনেক বড় অর্জন কারণ এটি আহ দীর্ঘ বিরতির পরে এসছে এবং আমাদের সকলের অভিজ্ঞতার মধ্যেও কিন্তু না তো সেই জায়গাটা থেকে কিছুটা ত্রুটি বিচ্যুতি তো থাকবে এবং অনেক বেশি কাজের চাপ ছিল যেটি হয়তো বা কম্পেয়ার টু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাহাঙ্গীরনগরের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ একই সাথে জাহাঙ্গীরনগর কিন্তু একটি আবাসিক বিশ্ববিদ্যালয় আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে তার একটা চরিত্র আছে তো সেই বিষয়টিও এখানে খুব গুরুত্বপূর্ণ কারণ আবাসিক বিশ্ববিদ্যালয়ের কিছু সংকট থাকে যেটি আপনি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পাবেন না তো সেই জায়গাটা থেকে আমি বিশ্বাস করি না কেন যেটাই আগামীকালকে একটি যে নির্বাচন হবে এতে আমার বিশ্বাস আর আপনি যেটা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল বা ভোটের ফলাফল সেটি একটি ভিন্ন প্রসঙ্গ কারণ সেটা আমাদের রাজনৈতিক বোঝাপড়ার সাথেও যুক্ত কিন্তু আমি খুব স্ট্রংলি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কে দিয়ে আর যেই হোক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে এভাবে অনুমান করা ঠিক হবে না স্নিগ্ধার জন্য আপনাকে মানে আপনার প্রশ্নের ইস্যু ধরেই আমি একটু জানতে চাই আপনার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়কেও সবাই বলেছিল যে এখানে প্রগতিশীল রাজনীতির চর্চা সব সময় হয়ে থাকে ছাত্র শিবিরের বিশাল জয় অনেকেই একটু অবাকই হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি এমন হতে পারে না এমন সম্ভাবনা কি নেই আমি কোনো সম্ভাবনা বা অসম্ভাবনাময় কিছু বলছি না সকল সম্ভাবনাই রাজনীতিতে শেষ মুহূর্ত পর্যন্ত থাকে তো সেটি নিয়ে আমার বক্তব্য না কিন্তু আমি যদি বলতে চাচ্ছি যে এটা যে চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্যটা সেই বৈশিষ্ট্যটা জাহাঙ্গীরনগরের ভিন্ন এটি আমি খুব দাবি নিয়ে বলছি সেটি কোনো রাজনৈতিক অর্থে বলছি না আমি বিশ্বাস করি জাহাঙ্গীরনগরের যে শিক্ষার্থীরা আছেন তারা এবং নগরের যে শিক্ষক আছেন জাহাঙ্গীনগরের যে পরিবেশ আছেন সেই পরিবেশে অনেক দিন পরে একটা ইলেকশন আসছে এটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয় এবং এখানে আসলে প্রগতিশীলতার বিষয় না আমি যে বিষয়টিকে মনে করি আপনি যদি পলিটিক্যালি আমাকে প্রশ্ন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যানেলে যারা জয়যুক্ত হয়েছে সেই যারা জয়যুক্ত হয়েছে তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটেই জয়যুক্ত হয়েছে সেখানে ত্রুটি বিচ্যুতি যদি কিছু থেকেও থাকে সেটাই আমরা জেনেছি এবং এই ফলাফল আমাদের মেনে নিতে হবে একই ঘটনা জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও সত্য কিন্তু যেটি আমি বলতে চাই যে জাহাঙ্গীরনগরের একটা বৈশিষ্ট্য কথা এই জন্য বলছি যে আপনি জানেন বিগত বেশ কয়েক বছর ধরে জাহাঙ্গীরনগরে একটি পার্টিকুলার পলিটিকাল পার্টি আমাদের যে কবির সারণী ছিল যে কবির হত্যার পরবর্তীতে তাদের কিন্তু আসলে ওই অর্থে রাজনৈতিকভাবে কোনো ধরনের প্রোপাকাণ্ডা করার সুযোগটা ছিল না এবং সেটা করার যেটা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভিন্ন একটা ভিন্নতর একটা ঘটনা এখানে ঘটে দুই যে ঘটনাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপনি এখানে আবাসিক হওয়ার কারণে এখানে কিন্তু আমাকে এটা হচ্ছে ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক এখানে খুবই নিবিড় আদার দেন पॉलिटिकल পার্টির সাথে পলিটিকাল পার্টি সম্পর্ক এখানে কিন্তু আমরা যারা শিক্ষকও আছি আমরা যারা শিক্ষার্থী আমরা কিন্তু আমাদের স্টুডেন্ট লাইফের কথা করতে যায় যে সেই সময় কিন্তু আমরা কখনো আমাদের মাথায় এভাবে কাজই করে না যে আমার সামনে কোন পলিটিক্যাল পার্টির লোকজন বসে আছে রাদার তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের বিষয়টা এখানে খুব মেজর ইস্যু হিসেবে কাজ করে তো সেইটাই একটা ডিফারেন্স স্টেশন তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানে আমাদের জাহাঙ্গীরনগরে এমনও মানুষ আছে যে মানুষ মানুষকে মুখে চেনে মানে আপনি একটা স্টুডেন্টকে আপনি চিনবেন এটা তো একটা বিশাল বড় ব্যাপার ডিফারেন্ট একটা ব্যাপার তো সেই জায়গাটা থেকে আমি আমার পয়েন্টটা মেক করতে চাচ্ছি যে এখানে পলিটিক্যাল পার্টির বৈশিষ্ট্য দিয়ে জাহাঙ্গীরনগরকে বিবেচনা করা ভুল হবে কারণ আমি বিশ্বাস করি জাহাঙ্গীরনগরের যে রেজাল্টই আসবে সেটি জাহাঙ্গীরনগরের অভ্যন্তরীণ যে বেশ কিছু বিষয়ে আপনার বক্তব্যে চলে আসছে যেটা আসলে জাহাঙ্গীরনগর একেবারে আলাদা একটি ইউনিভার্সিটি যেটা আপনার কথায় আসলে চলে আসছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের নিউজে যুক্ত হওয়ার জন্য ডিবিসি নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো ডবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সঙ্গেই থাকুন